আমরা ধর্মঘটের সমর্থনে মিছিল করছিলাম, শান্তিপূর্ণ মিছিল, সেই মিছিলও করতে দেবে না, ধর্মঘট করতে দেবে না, রোড ব্লকেট করতে দেবে না, মিছিলও করতে দেবে না। সন্দীপ ঘোষকে ছেড়ে দেবে, সন্দীপ ঘোষদের বাঁচানোর ব্যবস্থা করে দেবে প্রমাণ লোপাট করে, আর আমাদের প্রতিবাদীদের ধরবে। এই হলো বাংলায় বিজেপির কাছে নম্বর বাড়ানোর জন্য মমতা ব্যানার্জি পুলিশকে এখানে এনে দাঁড় করিয়েছেন। ছাড়বো না, আজকে আমাদের তুলে নিচ্ছে, এখন অনেকক্ষণ এই ধর্মঘটও চলবে, রাস্তায় পুলিশ ব্যতিব্যস্ত হয়ে যাবে, তার কাটিয়ে দেবো আজকে পুলিশের, এমন আমরা দৌড় করাবো।
না, আমরা ট্রাই করছি সিচুয়েশন নর্মাল রাখার, যান চলাচল সব দিকে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। না, এখন এখন সব পরিস্থিতি ঠিক আছে, আমরা নর্মাল ট্রান্সপোর্ট সব ঠিক রাখার চেষ্টা করছি।